ভাই আজকে তো খুঁজে দেখতেই হবে কি আছে এমন এই স্মার্টফোনে। iQOO Z9s Pro, Z9s, Z9s Pro both device আমার স্টুডিওতে আছে অনেকদিন, বাট নিজে অসুস্থ দেখে আর রিভিউ দিতে পারছিলাম না। এই স্মার্টফোনে আসলে কি আছে চলেন একটু খুঁজে দেখি। ভালো প্রসেসর আছে, হ্যাঁ শুনলাম ভালো প্রসেসর, Qualcomm Snapdragon 7 Gen 3 রয়েছে। রিয়ারে দুইটা ক্যামেরা আছে, দুইটাই কাজের, আলট্রা ওয়াইড এবং মেইন শুটার, আবার কার্ভড ডিসপ্লে যেখানে 144 হার্টজ হাই রিফ্রেশ রেটের পাশাপাশি 4500 নিটস পিক ব্রাইটনেস, ব্যাটারিটাও বড় সড়ো 5500 mAh, 80 ওয়াটের চার্জার। তো যে সমস্ত জায়গাগুলোতে আমাদের দরকার সব জায়গায় পুষিয়ে দেওয়ার ট্রাই করছে। ওদিকে দামটাও সুইট পয়েন্টে, 30,000 টাকার আশেপাশে মানুষজন তো স্মার্টফোন বেশি কেনে, তো সেরকম জায়গায় আকর্ষণীয় একটা বিষয়, যে কারণে আপনাদের এত আকর্ষণ। বাট কমতির জায়গাও আছে ভাই, চলেন সেটা একটু ফাইন্ড আউট করি। ধন্যবাদ রিভিউ ইউনিট দিয়ে সহায়তা করার জন্য SMS গ্যাজেটে, তাদের কাছে আপনারা আইকিউ ডিভাইসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও বর্তমান সময়ের জনপ্রিয় সব স্মার্টফোন লাইক আইফোন সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিসক্রিপশনে SMS গ্যাজেটের ইনফরমেশন দেওয়া থাকলেও তাদের শপ রয়েছে কিন্তু বসুন্ধরা সিটিতে, আর SMS gadget একটা আইফোন গিভঅ্যাওয়ে করছে, তাদের ফেসবুক পেজে নজর রাখতে পারেন। Alright, very good. স্মার্টফোনটি ডিজাইন ওয়াইজ ওদের 12 সিরিজের সাথে অনেকটা মিল রাখে এবং বলতে পারেন আইকিউর বেশ কিছু ডিভাইস আমরা এরকম ডিজাইনে দেখেছি। এটার রিয়ার প্যানেলটা গ্লোসি গ্লাস, বাট এইটার আরও একটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে যেটাতে ইকো লেদার রয়েছে এবং ওইটা অরেঞ্জ টাইপের, ওইটা খুব বোল্ড। পার্সোনালি আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে। ও হ্যাঁ, এটা গ্লাস না, আসলে গ্লাসের মতো ফিল দিলে ওইটা প্লাস্টিকেরই। বডি ফ্রেমটাও প্লাস্টিকের, বাট খুবই ন্যারো চিকন, খুব বেশি ওয়েট নাই ডিভাইসের, বেশ হালকা পাতলা, 185 গ্রামের মতো ওজন। IP64-এর রেটিং আছে আবার, তো হালকা পাতলা স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। তো এই ফোনের যে বিষয়টা প্রথমে আপনার ভালো লাগবে আর যেখানে সব কিছু দেখা যায়, ডিসপ্লে। ডিসপ্লেটার size 6.77 inch AMOLED panel, 120 hertz high refresh rate রয়েছে। ভিডিও শুরুতে একটা ভুল বলছিলাম, 140 হার্টজ না, 120 হার্টজ। আর এখানে HDR10 প্লাসের সাপোর্ট রয়েছে, 4500 নিটস পিক ব্রাইটনেস রয়েছে, তার মানে এটা নিয়ে রোদে গেলেও দেখতে সমস্যা হচ্ছে না। আসলেও আমাদের ইউসেজে কোনো ধরনের সমস্যা হয়নি যখন আমরা ছবি তুলছিলাম বা এই যে বিরলগুলো নেওয়ার সময়, তো কোনো ধরনের সমস্যা হয়নি এটা চালাতে। HDR10 প্লাসের সাপোর্ট রয়েছে, স্কট জেনসেশন গ্লাস প্রোটেক্টর রয়েছে। এইখানে অবশ্যই একটু ভালো হওয়া উচিত ছিল। মোটর বেশ কিছু ডিভাইস পাওয়া যায় এরকম প্রাইস পয়েন্টে, সেগুলোতে আমরা দেখতে পাই কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া থাকে। মোটর কথা বাদ দেন, যদি আমি বলি একটা কার্ভ ডিসপ্লের ফোন, অবশ্যই কর্নিং গরিলা গ্লাস 5 বা এর চাইতেও বেটার কিছু যদি দেওয়া যায় তাহলে ওটা বেশি কাজের হয়, কারণ এগুলো একটু রিস্কে থাকে। এমনিতে ডিসপ্লেটা বেশ কালারফুল, কন্ট্রাস্ট খুবই ভালো ছিল এবং ভিভিড টাইপের কালার প্রেজেন্ট করে। আর ব্ল্যাকটা তো পিওর ব্ল্যাক পাওয়া যাচ্ছে, তো সেদিক থেকে কোনো ধরনের সমস্যা হয়নি। সাইড থেকে শিফটিং বা এই যে কার্ভ এরিয়া, এই জায়গাটাতে একটু কালার ব্লিডিং করতে দেখা যায়, সে ধরনের কোনো সমস্যা কিন্তু পাইনি আমরা, কারণ এইটার কার্ভটা খুব আহামরি লেভেলের কার্ভ না, হালকা কার্ভ বাট অনেক বেশি না আর কি। ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে, তো নেটফ্লিক্স বা এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে যারা ভিডিও টিডিও দেখেন তাদের জন্য সুখবর এটা একটা। আর আমরা ইউটিউবেও HDR content play করছিলাম, তো সেই ক্ষেত্রে যেটা হয় HDR 60 FPS এর ভিডিওগুলো যখন প্লে করছিলাম আমি মাঝে মাঝে ফ্রেম ড্রপ পেয়েছি। ম্যাক্সিমাম টাইমেই স্মুথ প্লে করা ট্রাই করলেও কখনো কখনো ফ্রেম ড্রপ দেখাচ্ছিল। ডিসপ্লের প্রসঙ্গে আমার কমপ্লেন, একটা ভালো প্রোটেকশন দিতে পারতো আর একটু বেটার, আর পাঁচশোল কাটঅফটা আর একটু ছোটো করতে পারতো, that's it. এরপরে যদি চলে আসি ক্যামেরাতে, রিয়ারে দুটো শুটার আছে, মেইন শুটার 50 মেগাপিক্সেলের, যা হলো সনি IMX882। পরবর্তী শুটার 8 মেগাপিক্সেলের, যা আলট্রাওয়াইডে ছবি নেবে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের। বেশ কিছু সিনারিওতে ছবি তোলার পরে যা বুঝলাম, এটার ছবি মোটামুটি ন্যাচারাল একটা টোন ধরে রাখতে পারে, খুব বেশি সেলিব্রেটেড বা খুব বেশি ভাইব্রেন্ট করে ফেলে না, দেখতে ভালো লাগতেছে। তবে একটু ওয়ার্মিশ টোন আছে, বেশ কিছু ছবিতে এমনটাও লক্ষ্য করছিলাম, একটু ওয়ার্ম একটা টোন দেয়। অন্যদিকে আমি ভাবছিলাম এটার থেকে আর একটু বেটার ডিটেল পাওয়া যাবে, মানে এই যে সেন্সরটা 882, এটার থেকে আর একটু বেটার রেজাল্ট অবশ্যই আশা করা যায়। তবে প্রসেসিংয়ের কারণেই হয়তো বা একটু কম মনে হয়েছে, যখন আপনি বড় ডিসপ্লেতে নিয়ে দেখবেন তখন বোঝা যায় ডিটেলের কিছুটা অভাব রয়েছে। এক্সপোজার ব্যালেন্স মোটামুটি ভালোভাবে করতে পারলেও হেভি লাইট পড়লে কিছু কিছু জায়গায় একটু হিমশিম খাচ্ছিল এর ক্যামেরা। আর কখনো কখনো ছবিগুলো একটু কন্ট্রাস্টি লাগছিল ডে লাইট কন্ডিশনে, not low লাইটে, ডে লাইট কন্ডিশনে। ছবির মিডল এরিয়া বরাবর শার্পনেস ডিটেল ভালো পাওয়া গেলেও কর্নার এরিয়াগুলোতেই কম মনে হয়েছে মূলত। আলট্রা শুটারটা 8 না হয়ে 13 হলে এটা বোধহয় আরও বেশি শক্তিশালী হতো, তবে এটাও ভালো ট্রাই করছে ডেলাইট বা প্রপার লাইটিং কন্ডিশনে। সেক্ষেত্রে কালারের কিছুটা তারতম্য লক্ষ্য করছি, এটা একটু বেশি ভাইব্রেন্ট তুলনামূলকভাবে। মেইন ক্যামেরা যেমন একদম ন্যাচারাল ছিল, এইটা একটু ভাইব্রেন্ট টাইপের ছবি দিচ্ছে, যদিও সেগুলো দেখতে খারাপ লাগে না, তবে শ্যাডোর দিকে ডিটেলের পরিমাণ কম, আর লো লাইটে এইটা ততটা কারিশমা দেখাতে পারে নাই। অন্যদিকে মেইন যে ক্যামেরাটা, এইটা লো লাইটে ভালো ট্রাই করলেও এখানে কিন্তু কন্ট্রাস্টের পরিমাণ একটু কম মনে হয়েছে। লো লাইটে একটু কন্ট্রাস্টি হলে ভালো লাগে, ওভার হয়ে গেলে খারাপ লাগে আমি মানি, বাট এটার ক্ষেত্রে বেশ কিছুটা কম মনে হয়েছে। আর হেভি এক্সপোজার এরিয়াগুলো কন্ট্রোল করতে গিয়ে একটু হিমশিম খায়, বাট মোটামুটি যদি একটা ডিসেন্ট লাইটিং কন্ডিশনে মানে রাতে ছবি তোলা যায়, সেক্ষেত্রে একটা ভালো আউটপুট আপনি বের করতে পারবেন। পরবর্তীতে একটু পোস্ট প্রোডাকশনে নিয়ে একটু কালার টালার বা একটু কন্ট্রাস্ট বাড়িয়ে দিলে ছবিগুলো দেখতে আশা করছি আরও বেশ ভালোই লাগবে। তবে আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে এর পোর্ট্রেট মোড। 1xটা খুব একটা ভালো না লাগলেও 2xটা নিয়ে সন্তুষ্ট থাকবেন, এটুকু শিওর করে বলতেই পারছি। 2xে দেখা যায় যে বডি ফ্রেমটা মানে বডি শেপটা পারফেক্ট মনে হয়, একই সাথে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও খুবই সুন্দর লাগছিল, অনেকটা ন্যাচারাল, অনেকটা DSLR type একটা ভাইব দিচ্ছিল। হিউম্যান স্কিনটাকে হালকা একটু সফট করে দিয়ে একটা সুন্দর একটা টোন দেওয়ার ট্রাই করে, যেটা বলতে পারেন কিছুটা সোশ্যাল মিডিয়া রেডি টাইপ, but দেখতে ভালো লাগতেছে এবং এই ছবি আপনাদের ভালো লাগবে আমি বিশ্বাস করি। পোর্ট্রেট মোড বেশ ভালো এই ডিভাইসের। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা একটু ওয়ার্মের দিকে নিয়ে টোন দেয়, ভালোই লাগে দেখতে। আউটডোরে শার্পনেস ডিটেল ভালো ছিল, এমনকি as a front facing camera dynamic range আমি ভালোই বলবো। আর ইনডোরের দিকে একটু সফট করে, বাট যে কাজটা করে যে নয়েজ গ্রেন যদি চলে আসে, প্রথমে একটু এইগুলোকে স্মুথ করে দেয়, তারপরে একটা এক্সট্রা শার্পেনিং অ্যাড করে। ব্যাপারটা একটু আর্টিফিশিয়াল লাগছে আর কি, বাট আমার মনে হয় অনেকের কাছে এই ধরনের ছবি ভালো লাগতে পারে। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, একটু এক্সট্রা ব্রাইট করে দিতে পারে আর কি। এই স্মার্টফোনের মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় 4K 30 FPS-এ। 4K 30 FPS-এ আমরা ভালো স্টেবিলিটি পেয়েছি। ভিডিও আমার কাছে ভালো লাগছে, যেখানে আমরা কালার শার্পনেস ডিটেল ভালো দেখছি, এক্সপোজার ব্যালেন্সেও খুব বেশি টাইম নেয় না, বাট একটা জিনিসই একটু কমতি আছে, এখানে যদি 60 FPS-টা থাকতো তাহলে ভাই আমার কোনো কমপ্লেইন থাকতো না। আর আলট্রা ওয়াইডে শ্যুট করতে গেলে আপনাকে 1080p চাইতে হবে, এর মানে উপরে গিয়ে আপনি আর পারছেন না, এই হচ্ছে বিষয়। এখন 4K 30 FPS যদি আপনার কাজ চলে যায়, দেন আমি বলবো ভিডিওর জন্য এটা রেকমেন্ড করা যেতে পারে। সো আশা করছি মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন কী অবস্থায় আছে স্মার্টফোনের ক্যামেরা। এবার যদি আসি একটু পারফরমেন্সে, এই ফোনটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ। এখানে দুইটা মেজর আপডেট পাওয়া যাবে, অর্থাৎ 16 পর্যন্ত আপডেট পাওয়া যাবে। তিনটা হলে আরও সুবিধা হয়তো, 3 বছর। ফাটাস 14 আছে।
আর প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7 Gen 3, UFS 2.2 storage type. এই জায়গায় কমতি আমি অবশ্যই বলবো ভাই, এই যে ভালো একটা প্রসেসর, ভালো র্যাম আছে, সব কিছু মিলে এখানে একটু কমতি হয়ে গেল না? অবশ্যই কমতি হয়ে গেল। অন্যদিকে এটা পাওয়া যায় 8 এবং 12 জিবি র্যামে, সেই সাথে 256 জিবি স্টোরেজে। তবে আপনি আলাদা করে কিন্তু মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ পাচ্ছেন না। সুতরাং আপনার কতটুকু স্টোরেজ দরকার সেই ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু কিনবেন। 128 জিবি কেনার পরে যদি দেখেন যে কম হয়ে যায় তাহলে কিন্তু বিপদ। লাস্ট বেশ কিছুদিনে মটোরোলার বেশ কিছু কার্ভ ফোন কিন্তু আমাদের কাছে আসছে, যেগুলো চালাতে গিয়ে রেগুলার ইউসেজে মানে একটু চিকন চাকন হওয়াতে একটু সহজ ছিল ব্যাপারটা, বাট এই ফোনটা কিন্তু একটু পাশের দিকে চওড়া, যে কারণে এই যে রেগুলার টাস্ক করতে গিয়ে ওই যে বলছিলাম একটু মিস টাস্ক আমি পেয়েছি দু একবার। তো এর সাথে যদি একবার ইউজ টু হয়ে যান, I hope এগুলো নিয়ে সমস্যা হবে না। আচ্ছা, এর বাইরে গিয়ে রেগুলার টাস্কিংয়ে এই ডিভাইস কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। যেমন অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্ট, খুবই ফাস্ট, একদম হাই মিড রেঞ্জ বাজেটের স্মার্টফোন থেকে যেমন এক্সপেকটেশন রাখেন ওটুকু আপনাকে দিবে। আপনার কাছে মোটেই মনে হবে না এটা স্লো কাজ করছে। অ্যানিমেশন ডিলে, ল্যাগ করা, স্ট্যাটার এ জাতীয় কোনো প্রবলেম আমি ফেস করিনি। এমনকি রেগুলার টাস্কিংয়ে এই ফোন খুব বেশি হিট জেনারেটও করেনি, মানে ওটা ব্যালেন্স লেভেলের মধ্যেই ছিল, মানে ওটা নর্মাল টেম্পারেচারের মধ্যেই ছিল। গরম হয় না এমনটা আমি বলবো না, গরম হয়, কখন হয় একটু পরে বলছি। আর আমরা যখন এটাতে মাল্টিটাস্কিং কাজ করছিলাম তখন দেখলাম অ্যাট এ টাইমে বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারে, অর্থাৎ র্যাম ম্যানেজমেন্ট ভালো, সো ওই দিকটাতেও ভালো রেজাল্ট পাচ্ছেন। By the way, device call recording system support করছে, সুতরাং যাদের কল রেকর্ডের প্রয়োজন আছে সে কাজটুকু করতে পারবেন। তবে ভাই একটু প্যারা দিতে পারে বিনামূল্যে পাওয়া বেশ কিছু ব্লোটওয়্যার, যেগুলো এই ফান্টাসের মধ্যে ছিল, যেগুলো আপনার প্রয়োজন হবে না আশা করছি, আনইনস্টল করে ফেলবেন। এবার যদি আসি গেমিংয়ে, গেমিংয়ের ক্ষেত্রে শুরুটা করি আমরা পাবজি দিয়ে, এবং আমরা প্রথমেই খেলি এটা HDR এক্সট্রিমে, যেখানে এর রেজাল্ট ভালো ছিল। 60 FPS মোটামুটি কনস্ট্যান্টলি একটা রেজাল্ট দিতে পারছিল। কখনো একটু ওঠানামা করতে দেখছি যেটা মোটামুটি 20 মিনিটের পরে গিয়ে, আর টুকটাক দু একবার মাইক্রো স্টার্টার পেয়েছি। তবে এই ডিভাইস দিয়ে আলট্রা HDR আলট্রাতেও কিন্তু গেম প্লে করা যায়, এবং সেভাবেও আমরা গেম প্লে করছিলাম এবং মোটামুটি একটা প্লেয়াবল রেজাল্ট দেয়। বাট সবচাইতে মজা পেয়েছি স্মুথ এক্সট্রিমে। সেই ক্ষেত্রে কোনো ধরনের স্ট্যাটার, কোনো ধরনের ল্যাগ বা ফ্রেম রেট ওঠানামা করার মতো সুযোগ ছিল না। খুবই স্টেবলভাবে স্মার্টফোনটা পারফরমেন্স দেখাতে পারছিল এবং লং রানে গিয়ে তখন খুব একটা হিট জেনারেট করছিল না। তবে হাইয়েস্ট সেটিংসে এই স্মার্টফোনটা মোটামুটি আধা ঘন্টা গেম প্লের পরে ভালোই গরম হয়। আমাদের টেস্টিংয়ে এটা প্রায় 39 ডিগ্রির কাছাকাছি চলে আসছিল আধা ঘন্টা গেম প্লে, আধা ঘন্টাও না, 27-28 মিনিট গেম প্লের ক্ষেত্রে। গেনশিন ইম্প্যাক্টে কাস্টম গ্রাফিক্সে হাইয়েস্ট ফ্রেম রেটে আমরা প্লে করছিলাম, সেক্ষেত্রে দেখলাম মোটামুটি এইটা 56 থেকে 60-র মধ্যেই ফ্রেম রেটটা ওঠানামা করছিল, তবে এটা মাঝে মধ্যে একটু ফ্ল্যাকচুয়েট করছিল আর কি। আর এই ক্ষেত্রে ফোনটা তুলনামূলকভাবে বেশি হিট জেনারেট করছিল, আরও কিছুটা 41 উপরে চলে আসছিল তখন। এর বাইরে বেশ কিছু গেম কিন্তু আমরা প্লে করি, যেমন call of duty mobile, e football, এই ধরনের গেমগুলোতে গ্রাফিক্স যেমন ভালো আসছিল, একই সাথে খুবই স্মুথ রেজাল্ট দিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু ফ্রেম রেট ওঠানামা বা মাইক্রোস্টারের জনিত কোনো ধরনের প্রবলেম ফেস করিনি, এমনকি তখন অত বেশি গরমও হচ্ছিল না। তো আমি এটুকু বলতে পারি, এই স্মার্টফোন যদি আপনি ওরকম, এখন তো 35-এর মতো রয়েছে, সেক্ষেত্রে গেমিংয়ে আপনাকে সন্তুষ্ট করবে, এটুকু শিওর থাকতে পারেন। এই প্রাইস পয়েন্টে অন্য আরও বেশ কিছু ডিভাইস পাওয়া যায়, তাদের সাথে কম্পেয়ার করেই বলা যায় এটা আপনাকে গেমিংয়ে সন্তুষ্ট করতে পারবে। আর আইকিউ ডিভাইসের আলট্রা গেমিং মোড ওটা তো আছেই, ওটা চাইলে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরেকটু এক্সট্রা বেনিফিট আপনি পেতে পারেন। প্লাস এই ফোনটা যাতে অতিরিক্ত গরম হয়ে গেলেও দ্রুত সময় ঠান্ডা করতে পারে, এই জন্য কিন্তু এখানে ভিসি কুলিং সিস্টেম ওরা ব্যবহার করছে, এবং যেটা মোটামুটি দ্রুত ঠান্ডা করার ট্রাই করে, মানে ফোন হিট জেনারেট করলেও বেশ দ্রুতই আবার কুল করার ট্রাই করে। আছে স্টেরিও স্পিকার, এটা বেশ ব্যালেন্স টাইপের সাউন্ড দেয়, সাউন্ড কোয়ালিটি ভালো, তবে একেবারে ফুল ভলিউমে গেলে এটা মানে 90% প্লাস হয়ে গেলে তখন কিছুটা ডিস্টরশন দেয়। সাউন্ড কোয়ালিটিতে আরেকটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, এখানে কোনো ধরনের সমস্যা আমি ফেস করিনি। প্রয়োজনীয় সেন্সারসগুলো ঠিকঠাক রেজাল্ট দিয়েছে, তবে পাইনি কিন্তু 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, যেটা এই ফোনে নাই। আর আছে কি 5500 mAh এর ব্যাটারি, 80 ওয়াটের চার্জার। ফুল চার্জ করতে স্মার্টফোনে মোটামুটি 55 মিনিটসের মতো আমাদের সময় লাগছিল, বাট মাত্র 25 মিনিটেরই দেখলাম এটা 52%-এর মতো চার্জ হয়ে যায়, তো বেশ দ্রুত চার্জ করা যায়। অন্যদিকে ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো, 5500 mAh, পাতলা ফোন বাট কেমনে দিচ্ছে ওরা জানে। তো ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো, একদিন প্লাস টাইম চালানো যাবে ইজিলি, 8.5 ঘন্টার মতো এসওটি পাওয়া যাবে এই ডিভাইস থেকে। আমার মনে হয় মিডিয়াম ব্রাইটনেসে রেখেও যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা অনেকটাই ইউসেজের উপরেও ডিপেন্ড করে আর কি। ও হ্যাঁ, ক্যামেরার পার্টে তো বলা হয়নি, যারা জিক্যাম ব্যবহার করতে চান করতে পারবেন, সমস্যা নাই। আর এটাতে কিন্তু 8টা 5G band আছে। তো মোটামুটি এই ছিল iQOO Z9s Pro। ভাই ওগুজের নাম মানে অদ্ভুত বিদঘুত নাম, কি একটা অবস্থা। তো এই ডিভাইসটা এখন 35K-তে পাওয়া যাচ্ছে, যদি আরেকটু কমে যায় খুবই গুড একটা ডিল, স্টিল এটা নেওয়ার মতো একটা ডিভাইস। এখন ভবিষ্যতে গিয়ে যদি গ্রিন লাইনের মালিক আপনাকে করে দেয়, ওইটার একটা ব্যাপার আছে। অ্যামোলেড যেহেতু হতেই পারে, বাট আইকিউ ডিভাইসে আমরা এই ব্যাপারগুলো খুব একটা দেখিনি। এর বাইরে কিন্তু আমরা এই ডিভাইস থেকে মোটামুটি একটা ব্যালেন্স টাইপের একটা পারফরমেন্স দেখছি, রাইট? এই আর কি। আপনাদের কাছে কেমন লেগেছে এই ডিভাইস কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।